হ্যালো এভরিওয়ান, Rai Razbia ব্লগে আবারও তোমাদেরকে স্বাগতম। তো চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ পাপাকে ড্রেস পরিয়ে দিচ্ছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি পাপা? টাউন। কোথায় যাচ্ছি?
তাও
আচ্ছা, টাউনে কি কি করতে যাচ্ছ?
pizza খেতে।
pizza খেতে। ওয়াও, পাপার অনেক দিন থেকেই বলছে যে pizza খাবো pizza খাবো। ওই কার্টুনে দেখেছে, কার্টুন মোবাইলে দেখেছে যে pizza খাচ্ছে, ওই থেকে যে একটা মানে মানে ঝোঁক ধরেছে যে pizza খাবো, যখন তখনই বলে pizza খাবো। তো যাই হোক, টাইমের অভাবে যাওয়া হয় না। তো আজকে স্পেশালি যাব আমার পাপাকে pizza খাওয়াতে, তাই তো? তুমি কতটা হ্যাপি?
দশ।
দশ দশ হ্যাপি? ঠিক আছে, তো চলো পাপাকে রেডি করিয়ে দিই পুরো, দিয়ে আমরা যাব pizza খেতে। ওকে, চলো রেডি হয়ে নাও। পাপাকে এখন আমি রেডি করিয়ে নিই, টিস্যু দিয়ে পরিষ্কার করিয়ে দিই। কিন্তু একটা কি জানো তো, পাপা বিরক্ত হয় না, খুব গুড বয় একদম। সাজুগুজু করতে একদম বিরক্ত হয় না, খুব ভালোবাসে। আর যেভাবেই আমি ওকে পরিষ্কার করি না কেন, ও খুব মনোযোগভাবে সেটা করে, মানে আমাকে করতে দেয় এক কথায়। একটা দাও আমাকে। এখন দিয়ে দেবো এই কাজলের টিপটা, মানে ও সাইড টিপ দিতে খুব পছন্দ করে, তাই তো? কোথায় দিবা, সামনে না সাইডে? হুম,
এইদিকে
সাইডে। তুমি তো সামনে পছন্দ করো না, সাইডে পছন্দ করো।
এইদিকে লেগেছে, এইদিক দিয়ে দাও।
ও এখানে লেগেছে তাই? এখানে অ্যাকচুয়ালি কিছুদিন আগে পড়ে গেছিলো রাস্তায়, দিয়ে মানে প্রচণ্ডভাবে ব্যথা পেয়েছে, অনেকদিন লাল হয়েছিল, সেখানে এখন ওষুধ দিয়ে দিয়ে কমেছে। যাই হোক, এখন আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। দেখে আমাকে দেখাও, এখানে দিয়ে দিই একটা টিপ। কারা পছন্দ করো জানি না, বাট আমার পার্সোনালি খুব ভালো লাগে বেবিকে একটা ছোট্ট, মানে সবাই ছোট্ট দেয়, আমি অ্যাকচুয়ালি বড় পছন্দ করি, বড় করে দিতে পছন্দ করে। অনেক স্টাইলে দিই, সেটা তোমরা হয়তো আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, বাবুর অনেক ভিডিওতেই স্টাইল করে দেওয়া দেওয়া আছে। তো এখন সিম্পলের মধ্যেই দিলাম। কে কে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আমার দিকে ঘোরো।
দেখি, বাস এইটুকুই। ওর বেশি সাজা গোজা, ছেলেদের তো আর বেশি বেশি সাজা গোজা হয় না, অল্পতেই রেডি হয়ে যায়। দেখি বাবা, আমার দিকে তাকাও। হুম, চোখে পড়ে আছে, দেখিয়ে দাও। দাঁড়াও, চুলটা ঠিক করে দিতে হবে। উল্টো হলো, হয়েছে?
না না
হবে হবে, ওই চোখে লেগে যাবে। আমাকে দিচ্ছ না, নিজে নিজে করছো। হুম, দেখি, দূরে যাও, দূরে যাও। সুন্দর, ভেরি গুড, দারুণ লাগছে। চলো। দেখো আমরা বেরিয়ে পড়েছি, টাউনে চলে এসেছি। এবার চলে যাব মানে যেখানে পিৎজা পাওয়া যাবে। অ্যাকচুয়ালি আমরা স্ন্যাক জোন যাবো ভাবছিলাম, তো তোমাদের দাদাভাই বললো যে স্ন্যাক জোনের পিৎজাটা খুব একটা ভালো লাগে না, তো ওয়ান বাইটে গিয়ে দেখি কেমন। একবারও টেস্ট করা হয়নি ওয়ান বাইটে, তাই ওয়ান বাইটে যাব। তার আগে মানে তোমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, বাইকের তেলটা ভরে নেব, তারপরে চলে যাব ওয়ান বাইটে। তো চলো আগে গাড়ির তেলটা ভরে নেওয়া হোক, তারপরে চলে যাব যেখানে মানে যাওয়ার কথা। আর বাবু তো প্রচুর এক্সাইটেড। আর আমাকে কিন্তু পার্সোনালি মানে বাইকের তেল ভরতে যদি আসে আমাকে খুব ভালো লাগে। এই জায়গাটা খুবই মানে খুবই সুন্দর লাগে আমাকে, কেই জানি। আর আমাকে এই পেট্রোলের মানে গন্ধটা খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মানে ভীষণ ভালো লাগে, মনে হবে এখানে দাঁড়িয়ে থেকে যাই। একটা নেশা এটা, অনেকে বলে যে এটা একটা নেশা, বাট জানি না। তারপরে দেখো তেল ভরা হয়ে গেছে বাইকে। এবার চলে যাচ্ছি।
এখানে বাবু তো সামনে
সামনে বসে আছে বাবু, মানে প্রচণ্ড জোরে জোরে চিৎকার করছে, এত হ্যাপি হয়েছে যে প্রচণ্ড চিৎকার করতে করতে যাচ্ছে যে আমি পিৎজা খাবো পিৎজা খাবো, মানে আমারই হাসি বেরিয়ে গেছে। দেখো চলে এসেছি এক্সপ্রেস বাজারের নিচে ওয়ান বাইট। তো তোমাদের দাদাভাই আগে দেখতে গেল সিট ফাঁকা আছে কিনা, মানে পুরো ফুল হয়েছিল। তাই আমাকে বললো তুমি এখানে দাঁড়াও আমি দেখে আসছি। ওর পাপার পিছন পিছন ও ছুটেছে। তারপরে যাই হোক বললো যে হ্যাঁ এই পাঁচ মিনিট দাঁড়াতে হবে, কিন্তু পেয়ে যাবো জায়গা।
তারপরে এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে মানে বাইরে বক্স বাজছিল এক্সপ্রেস বাজারে, সেখানে বাবু তো ডান্স করতে লেগেছে, ও বক্স বাজলেই ডান্স করতে শুরু করে। তারপরে এখানে যাই হোক পাঁচ মিনিট দাঁড়ানোর পর সিট পেয়ে গেছি। তারপর আমাদেরকে মেনু কার্ড দিল, তো সেখানে একটা পিৎজা আর একটা বার্গার অর্ডার করলাম, কারণ কি বাবুর স্পেশালি পিৎজা খাওয়ার জন্য এসেছি। আর বার্গারটাও অনেকদিন থেকে বলছে, তো আমি বললাম ও যেটা যেটা চাইছে সেটা সেটাই অর্ডার করা হোক। তো যাই হোক সে সেই পিৎজাটা আর বার্গারটা অর্ডার করলাম। তারপর দেখো তারপরে এখানে বাবু ওয়েট করছিল যে কখন পিৎজাটা আসবে, মানে প্রচণ্ড এক্সাইটেড, বারবার আমাকে বলছে যে মম কখন আসবে পিৎজাটা। বললাম চলে আসবে, একটু তুমি বসো, তারপরে চলে আসবে। তারপরে ওর পাপা আরও আদার্স মানে মানে পিৎজাগুলো দেখছিলো কোনটা কীরকম রেট আর কী কী পাওয়া যায় এখানে। তো ফাইনালি তারপরে আমাদের পিৎজা চলে এলো, দেখতে পাচ্ছ একটা পিৎজা আর বার্গার। তো বাবু খেতে শুরু করে দিয়েছে। কেমন? তো ফার্স্টে যে আমরা পিৎজাটা অর্ডার করেছিলাম সেই পিৎজাতে যাই হোক কিছু একটা পড়েছিল, একটা চুলের মতো, তো আমরা সেটাকে আবার রিটার্ন করে দিই। তারপর আমাদেরকে আবার ফ্রেশ একটা পিৎজা দেওয়া হয়। ওই জন্য বললো ম্যাম একটু বসবেন, আবার নতুন একটা পিৎজা দেওয়া হচ্ছে আপনাদেরকে। আর তার বাবুকে বললাম যে এক কাজ করো, পিৎজা আসছে, তুমি বার্গারটা শেষ করো। সেই কারণে ও বার্গারটা খেতে লেগেছে। তারপরে দেখো আবার ফ্রেশ করে একটা পিৎজা দিয়ে গেছে। তো এই পিৎজাটা আবার খেয়ে নেওয়া হোক। তো বাবু তো মানে বার্গারটা খাচ্ছিলো, খেতে খেতে বার্গারটা মানে অর্ধেক এখনও ছিল রেখে দিল, আর খাবো না, মানে পিৎজা দেখে আবার পিৎজা খাবে। তো যাই হোক ও পিৎজাটা খেয়ে নেক। আর আমাকে বেশি বার্গারটাই টেস্টি লেগেছে, পিৎজাটা মোটামুটি খুব খারাপ না, বাট ভালো, কিন্তু বার্গারটা পিৎজার থেকে ভালো। ওয়ান বাইটে কে কে টেস্ট করেছো, কার কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আরও কোথাও যদি পিৎজা ভালো পাওয়া যায় তো অবশ্যই বলবে, আমি বাবুকে নিয়ে যাব টেস্ট করার জন্য। যদিও এগুলো ডেলি খাওয়া ভালো না, তবু আমি মানে ওর মানে খুবই পছন্দের একটা জিনিস পিৎজা, খুবই পছন্দ করে, তার জন্য ভাবছি যে এর থেকে ভালো মানে কিছু যদি কোনো জায়গায় পাওয়া যায় তাহলে নিয়ে যাব। আর পিৎজাটা তো প্রচণ্ড গরম, তবুও শুনছে যে শুনছেই না, যে বলছে যে না আমার হাতে দাও হাতে দাও। তো যাই হোক দিলাম। তারপরে ওর পাপা আবার নিয়ে নিয়েছিলো, দিয়ে আবার ওর পাপাই খাইয়ে দিয়েছিলো। তারপর যাই হোক খেলো। তো ওর তো খুব পছন্দ।
যাক, ছেলের পছন্দতে আমাদের পছন্দ, ও খেলে আমরা হ্যাপি, আর কি চাই একটা বাচ্চার জন্য। বাচ্চা হ্যাপি থাকলে একটা মা বাবাও হ্যাপি, তাই না? তো এখানে আমি ওকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কি কেমন লাগছে পিৎজাটা, তো বলছে যে হেভি। মানে আমাদের মুখের টেস্ট আর ওর মুখের টেস্ট, ও তো ওইসব কিছু বোঝে না, ওর খাওয়া মানেই খাওয়া, তাই না? বাচ্চারা তো ওইরকমই হয়, ওদের চোখের খিদাটা বেশি মানে টেস্টের থেকে। তারপর এখানে আমারও খাওয়া হয়ে গিয়েছিলো আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গিয়েছিলো। তো বাবু খাচ্ছিলো, তার জন্য ওয়েট করছিলাম। এর মধ্যে দেখছি যে পুরো মানে ফাঁকা হয়ে গেছে ক্যাবটা, কেউ নেই, মানে অনেক টাইম হয়ে গিয়েছিলো, দশটা মনে হয় পার হয়ে গিয়েছিলো, তো পুরো ফাঁকা। তারপরে বাবুকে বলছিলাম যে বাবু তাড়াতাড়ি করো, পুরো ফাঁকা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও। তো বলছে খাচ্ছি, অত তাড়াহুড়ো কী আছে, আমাকে বলছে আবার। দেখো খাওয়া হয়ে গেছে, এখানে বিল পেমেন্ট করছে তোমাদের দাদাভাই, আর বাবু এখানে এই সোফাটায় লাফালাফি করছে, মানে যেখানেই যাবে ও দুষ্টুমি লেগেই আছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। বাবুকে ওর পাপা নিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এবার চলে যাব বাড়ি। তো মিডিলে একটু অন্য জায়গায় দাঁড়াবো, একটু কাজ আছে, তারপরে বাড়ি চলে যাবো। দেখো বাবু টাটা করছে, মানে ও ভেবেছে যে বাড়ি চলে যাবো এবার। তো দেখো আবার ছুটে ছুটে এক্সপ্রেস বাজারের দিকে ঢুকতে যাচ্ছিলো, আমি সেখান থেকে ধরে নিয়ে আসলাম। তো এবার চাপিয়ে দিয়েছি বাইকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Tata, bye bye.